শেখ হাসিনা সরকারের আমলে ভালো ছিলাম। আপনারা বললে তো এখন ফ্যাসিস্ট বলবেন, কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে, এবং আমার মনে হয় যারা লাল স্বাধীনতার পক্ষে ছিল তারাও কিন্তু এখন বলতেছে আমরা
সরকার ক্ষমতা আসার পরে মুক্তিযুদ্ধের ইতিহাসটা একেবারে চিরতরে কবর দিয়ে দিছে। আমি মনে করি মুক্তিযুদ্ধের বাঁচানোর জন্য হইল শেখ হাসিনার দরকার, এই বিশ্বাস রাখি আমরা।
ক্ষমতা হারানোর সতেরো মাস পর আওয়ামী লীগ প্রথমবারের মতো সাংবাদিক সম্মেলন করেছে ভারতের নয়াদিল্লিতে। সেখান থেকে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর এই যে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন, এই কি বার্তা বহন করে?
শেখ হাসিনা ধাওয়া খেয়ে পালায়, প্রাণ ভয়, মানে ওয়াকার সাহেব বলতে পালান তাড়াতাড়ি, সময় নেই, বক্তৃতা দেওয়ার সময় নেই। শেষের দিকে টের পাইছে। আগে মনে করছে ওই গুম মেরে বসে আছে যে সেনাবাহিনী গুলি চালায় না কেন, গুলি চালাইলে তো সে থাকতে পারে।
সালাম আলাইকুম। নরেন্দ্র মোদী আর মমতা দিদি কে কার ফ্যান ফলোয়ার একটু কমেন্টে জানাবেন, বিশেষ করে যারা পশ্চিমবঙ্গ থেকে আমার এই ভিডিওটা দেখেন অথবা বাংলা ভাষাভাষী যারা ভারতের নাগরিক তাদের জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ভিডিওর তার টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে কোনো নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
শেখ হাসিনা সরকারের আমলে ভালো ছিলাম। আপনারা বললে তো এখন ফ্যাসিস্ট বলবেন, কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে, এবং আমার মনে হয় যারা লাল স্বাধীনতার পক্ষে ছিল তারাও কিন্তু এখন বলতেছে আমরা ভুল করছি। পাকিস্তান বানানোর একটা পরিকল্পনা বাংলাদেশ চলতেছে হান্ড্রেড পার্সেন্ট। শেখ হাসিনা সরকার আমরা নিরাপদ ছিলাম। আমি একটা কথা বললে আবারও সেই পূর্ণ কথা চলে আসতে হয়, সেটা হচ্ছে জামাত যদি বাংলাদেশের বিরোধিতা করে নির্বাচন করতে পারে, আওয়ামী লীগ কেন পারবে না? এটা জনগণের পরে ছেড়ে দেওয়া হোক। আমি মনে করি জনগণ যদি আওয়ামী লীগকে পছন্দ করে ভোট দিবে, জনগণ যদি আওয়ামী লীগকে পছন্দ না করে ভোট দিবে না। যাকে পছন্দ করবে তাকে দিবে। এই আমার মতে, মানে আমি যেহেতু একজন আইনজীবী, আপনারা আমার মত জানতে চেয়েছেন সেটা বললাম যে জনগণের পরে ছেড়ে দেওয়া, আমি মনে করি একটা বিশেষ দল তারা একটা দলকে কিভাবে বাতিল করতে পারে, কিভাবে তাকে বহিষ্কার করতে পারে, এটা তো সে পারে না। বরং এইটা করার মানে হচ্ছে সে একভাবে জিততে চায়। তার যদি সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, সকল দলকে নিয়ে তারা নির্বাচন করুক, ফেয়ার নির্বাচন করুক। জনগণ যদি আওয়ামী লীগকে না চায় আওয়ামী লীগ থাকবে না, জনগণ চাইলে আওয়ামী লীগ থাকবে।
সেম কাজটি তো আওয়ামী লীগও করেছে,
শোনেন, নির্বাচনে আপনি যেটা বলছেন বিএনপিকে ডাকা হয়েছিল, বিএনপি যায় নাই। আর জামাত, জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল যে এখন জঙ্গির উত্থান, এই যে আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন জামাতকে, জামাত জঙ্গি পোষে জঙ্গির উত্থানের কারণেই তো তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে।
জামাতকে নিষিদ্ধ করেছে।
আজকে বাংলাদেশ জঙ্গি মুক্ত দেশ হয়নি, শেখ হাসিনা সরকারের আমলে জঙ্গি মুক্ত দেশ ছিল।
এখন কোথায় জঙ্গি হয়েছে?
জঙ্গি হয়নি, আপনি জীবন্ত একটা মানুষকে পুরানো হচ্ছে, এটা কারা করেছে? মৌলবাদীরা। মৌলবাদীরা কারা? এটাই তো জঙ্গি। একটা মানুষকে এই যে এখন আপনারা যদি আমাকে ধরেন আমি তো পারবো না, এই যে আপনি কথা বলতেছেন আমি তো এখন ইতস্ত হয়ে গেছি, ভয় পাচ্ছি। বাস্তব কথা যেটা বলতেছি যে জঙ্গি মুক্ত দেশ ছিল, জঙ্গি মুক্ত করার জন্য যা পরিকল্পনা ছিল সেটাই। এখন জঙ্গি মুক্ত দেশ আছে? আপনি বিশ্বাস করবেন কি যে না, আমার বাবা আগে বলতো, মা স্কুল কলেজে যখন পড়ছি যে যখন বিপদে পড়বা দাড়ি টুপিওয়ালা লোক দেখলে তার পাশে দাঁড়াবা, তুমি সেফ। বাস্তব কথা বলতেছি। কিন্তু এখন ছোট ছোট বাচ্চাদের যদি দাড়ি টুপি দেখি ভয় পাচ্ছি। বাস্তব কথা বলতেছি। আমি কি বললাম যে আমি দীর্ঘ সতেরো বছর ওর যেটা হইতেছে, যেটা প্র্যাকটিক্যাল, যে একজন মানুষকে বলছে সে কিন্তু আসলে ঘটনাটা ঘটেনি, পুলিশ র্যাব বলছে যে নবীর সম্পর্কে বাজে, কিন্তু নবীর সম্পর্কে বাজে কথা বলছে কিনা হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, কিছু সংখ্যক মানুষ পুরাইছে, সব মানুষ দেখতেছে।
কি কারণে ভয়টা পান?
পুলিশকে পর্যন্ত বলছে যে ভাই আপনি আপনার জেলখানায় আমাকে রাখেন দীপুচন্দ্র দাস, আপনি এদের কাছে ছেড়ে দিয়েন না, এই মৌলবাদীদের কাছে ছেড়ে দিয়েন না। এর রেকর্ডও আছে, কিন্তু পুলিশ কি করলো? ছেড়ে দিল, পুলিশ ছেড়ে দিল। আমি একশো পার্সেন্ট বলতে পারি জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে যদি পুলিশ হতো তাহলে সে অবশ্যই তাকে জেলখানায় ঢুকাইতো, ওদের কাছে ছেড়ে দিত না। দেড়টা ঘন্টা ধরে, দেড় থেকে দুই ঘন্টা ধরে একটা মানুষকে জীবন্ত পোড়ানো হলো। একটা মানুষ দেখলাম না যে বললো না এই জিনিসটা ভুল হইতেছে, একে সরকারের মাধ্যমে আদালতে নাও, একে বিচার করো, পুলিশে দাও, এর ব্যবস্থা করো। আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা প্রশ্ন করার জন্য। আসলে আমরা বলির পাঠা হয়ে গেছি, মানে দেশে যখনই একজন সরকার আসে তখন প্রথমেই মানে ক্ষতিগ্রস্ত হই আমরা সনাতনী সম্প্রদায়, এবং আমাদের ক্ষতিগ্রস্ত করলেই দেশের উত্তাল আগুনটা বেশি বেড়ে যায়। এবং বর্তমান সরকার কিন্তু এটাই করতেছে, মানে তিনি দেড় বছর আসার পরে প্রথমে সংবিধানে অনুযায়ী তিনি যখন শপথ গ্রহণ করলেন তখন গীতা পাঠ করলেন না, তখনই বুঝলাম শুধু কোরআন তেলাওয়াত করেছেন যে উনি মৌলবাদী সরকার। এবং আস্তে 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 যখন সনাতনী সম্প্রদায় কোথাও চাকরি পাইতেছে না, তাদের ছাঁটাই করা হচ্ছে, সনাতনী বাড়িঘর পুরানো হচ্ছে, সনাতনী মেয়েদের দর্শন করা হচ্ছে, ভালোবাসার মাধ্যমে জোর করে বিয়ে করলে আদালত সেটাকে সাপোর্ট করছে, মানে সব কিছু মিলায় সনাতনীরা কোনো ভালো জায়গায় চান্স পাচ্ছে না। রিটেনে হয়তো ভালো রেজাল্ট করলেও ভাইভাতে তাকে অটোমেটিক বাদ দিচ্ছে। এই যে বিভিন্ন সিস্টেমটা করতেছে, মানে পাকিস্তান বানানোর একটা পরিকল্পনা বাংলাদেশ চলতেছে, এটা সম্পূর্ণ পরিকল্পনার প্রথমে।